আসসালামু আলাইকুম। লাইভে চলে আসলাম প্রতিদিনের মতো। যে যেখানে আছেন প্লিজ তো সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আজকেও লাইভে চলে আসলাম। আমার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম হাসান ভাই, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আবু রায়হান ভাই। আমার প্রিয় ভাই, বড় ভাই, আপনি কেমন আছেন একটু জানান। আসসালামু আলাইকুম। আর প্রথম লাইক, প্রথম কমেন্ট ভালো লাগলো, আলহামদুলিল্লাহ। তো ভাইয়া তারা আপনারা কেমন আছেন একটু জানান, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাবি ভালো আছে, আপনি কি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম প্রিয় হানিফ ভাই, আপনি কেমন আছেন একটু জানাবেন। আর সবাই আমার প্রিয় ভাইকে একটু বরণ করে নেবেন। আমাদের মাঝে আমাদের প্রিয় ভাই হানিফ ভাই উপস্থিত হয়েছেন। আমরা ভালো মানুষ, ভালো মানুষের পাশে দাঁড়াতে চাই, সেই গ্রুপের এমডি হানিফ ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। সবাই ওনাকে একটু ফুলের মালা দিয়ে বরণ করে নেবেন। আবু রায়হান ভাই আছেন, ওয়ালাইকুম আসসালাম। হাসান ভাইকে খাওয়া দাওয়া হয়েছে? আর আমার প্রিয় বড় ভাই আপনার কি খাওয়া দাওয়া হয়েছে একটু জানাবেন। আলহামদুলিল্লাহ ভালো আছে, আলহামদুলিল্লাহ। হানিফ ভাইয়ের আগমন শুভেচ্ছা স্বাগতম। ওয়ালাইকুম আসসালাম প্রিয় হানিফ ভাই, আসসালাম। হুম মিজান ভাই আসছেন, আমরা বালানি, হ্যাঁ আপনারা বালানি ওইটা বলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন মিসফা আপু? ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম মিজান ভাই, আপনি কেমন আছেন একটু জানাবেন। হানিফ ভাইয়ের দুই নয়ন আমাদের সকলের উন্নয়ন, হানিফ ভাইয়ের দুই নয়ন আমাদের সকলের উন্নয়ন। তো সবাই লাইক ডান করে দেবেন আর স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইক দিবেন সবাই প্লিজ।
আমি খাবার খাইতেছি, মোবাইল অন থাকলো। ঠিক আছে, আমাদেরকেও দাওয়াত দেন আমার প্রিয় ভাই, আমরাও আসি। হাসান ভাই আছেন, হাসান ভাই আজকে উড়াদুরা কমেন্ট করে যাচ্ছেন। তো আপনারা সবাই কেমন আছেন? আর সবাই একটু উড়াদুরা কমেন্ট করেন। হাসান ভাই আজকে ফার্স্ট, সাদিয়াপুর লাইভেও আমি পারিনি হাসান ভাই, আপনার সাথে আমি পারিনি, আজকে এত ফার্স্ট আপনি। হাসান ভাই আজকে উড়াদুরা কমেন্ট করে যাচ্ছেন। তো বন্ধুরা, ভাই এবং বোনেরা যে যেখানে আছেন দেশ এবং দেশের বাইরে সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আমার জেনিফা আপু আসছেন। আসসালামু আলাইকুম জেনিফা আপু, আপনি কেমন আছেন আমার প্রিয় বোন? ছয় নম্বর like done, thank you Jenifa আপু, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আপনি আসার জন্য। কেমন আছো আপু? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়া সবসময় ভালো থাকবো আলহামদুলিল্লাহ, thanks. আমার প্রিয় বড় ভাই আর একটা আইডি নিয়ে আমার জন্য আসছেন, এত ভালোবাসা, ওনার দুইটা আইডি নিয়ে প্রতিদিনই আসেন। আলহামদুলিল্লাহ ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাদের গ্রুপের নাম আমরা ভালো মানুষের পাশে দাঁড়াতে চাই, এটাই আমাদের গ্রুপের মূল লক্ষ্য। জি লাইভ আবার চালু করেন, আমার এবার এইভাবে কেটে গিয়েছিল। ও আমার কি লাইভে কোন প্রবলেম হচ্ছে? ক্লিয়ার না হাসান ভাই? হাসান ভাই একটু বলবেন তো আমার লাইভটা কি ক্লিয়ার আছে? আমি তো দেখতেছি ক্লিয়ার আছে। নীল মিজান ভাইয়ার তো লাইভ, মিজান ভাইয়ের লাইভ তো করব না বললো। হ্যাঁ বলছেন তো, হানিফ ভাই বললেন আজকে লাইভ করবেন না, তারপর দেখি লাইভ করছেন। তো জেনিফা আপু আমার লাইভটা কি ক্লিয়ার আছে একটু জানাও। হাসান ভাই একটু জানাও আমার লাইভটা কি ক্লিয়ার আছে? Like done, thank you. Hasan ভাই লাইকটা কি ক্লিয়ার আছে একটু বলেন। আর জেনিফা আপু যে সবাই একটু বলেন আমার লাইভটা কি ক্লিয়ার আছে? হ্যাঁ আপু ঠিক আছে। আচ্ছা মানে মিজান ভাই বলছিলেন তো আমি ভয় পেয়ে গেছি, আমার ভাবলাম আমার কাছে তো আরোটা আছে মোবাইল, ওইটা তো আমি দেখতেই পারছি ক্লিয়ার আছে, ওকে আছে, ওকে thank you আপু, আলহামদুলিল্লাহ ভালো আছে। আমাদের গ্রুপের সবাইকে জানাই লাল গোলাপের শুভেচ্ছা। হাই বাচ্চুডা দাস, হাই ভাইয়া কেমন আছেন? ভাইয়া কোথা থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন। মিজান ভাই উড়াদুরা কমেন্ট করে যাচ্ছেন, হাসান ভাই উড়াদুরা কমেন্ট করে যাচ্ছেন। আমরা ভালো মানুষ, ভালো মানুষের পাশে দাঁড়াতে চাই। আমাদের সেই গ্রুপের একজন সদস্য আমি আজকে লাইভে আসলাম, প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম, প্রতিদিনই চারটার সময় আসি। তো যে যেখানে আছেন সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন আমার লাইভে। আশা করি সবাই একটু চলে আসবেন, আমার ভাই এবং বোনেরা, ফ্রেন্ড যারা আছেন সবাই। ভাবি কেমন কেমন আছেন ভাবি? আসসালামু আলাইকুম। ভাবি আসছেন আমার লাইভে, সবাই আমার ভাবিকে একটু ফুলের মালা দিয়ে বরণ করে নেবেন। মিজান ভাই আর হাসান ভাই উড়াদুরা কমেন্ট করে যাচ্ছেন, ভাবিও আছেন, তো ভাবিকে একটু ফুলের মালা দিয়ে বরণ করে নেবেন। প্রতিদিনই ভাবি আসেন আমার লাইভে, অসংখ্য ধন্যবাদ।
হাসান ভাই আছেন। সকাল থেকে কারো লাইভে যেতে পারিনি, তোমার কাছে প্রথম আসলাম। ও আচ্ছা, হয়তো বিজি আছেন, ওইটা সমস্যা না, হয়তো আজকে আপনি যেতে পারেননি অনেকের লাইভে, অনেক অন্য একদিন যাবেন। হ্যাঁ, আমরা তো যখন একই পরিবারের আছি ওইটা বুঝে নেব। আপনিও তো অনেক ব্যস্ত মানুষ, প্রত্যেকটা মালিকেরই মানুষেরই ব্যস্ততা আছে, তাই না আপু? প্রত্যেকটা মানুষেরই ব্যস্ততা আছে, আমরা বুঝতে হবে, প্রায় সময় বুঝতে হবে সব সময় যে হয়তো আসেননি, ব্যস্ত আছেন, এখন ক্লিয়ার আছে, এখন ক্লিয়ার আছে। ও আচ্ছা ঠিক আছে, thank you Mizan ভাই। ভাবি আছেন, সবাই আছেন, হাসান ভাই আছেন, হাসান ভাই উড়াদুরা কমেন্ট করে যাচ্ছেন, মিজান ভাইও আছেন, সবাই একটু উড়াদুরা কমেন্ট করেন, মানে যাতে আমার মোবাইলের গ্লাসটা আজকে ফেটে যায় কমেন্টের যন্ত্রণা। সবাই আছেন। Shri Gobinda, I see from Mumbai, where you living live from? Thank you এত দূর থেকে মুম্বাই থেকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আমি হচ্ছে বাংলাদেশ থেকে লাইভটা করতেছি ভাইয়া, ভাইয়া আমি বাংলাদেশের সিলেট ডিস্ট্রিক্ট থেকে লাইভটা করতেছি। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। অবশ্যই স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইকটা ডান করে দেবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম মালেক ভাই, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। আর স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইকটা ডান করে দেবেন। মিজান ভাই আছেন, হাসান ভাই আছেন, হাসান ভাই উড়াদুরা কমেন্ট করে যাচ্ছেন, মিজান ভাইও আছেন, সবাই সবাই উড়াদুরা কমেন্ট করে যাচ্ছেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম মালেক আর আর, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনি কেমন আছেন একটু জানাবেন। আর স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইকটা ডান করে দেবেন। মিজান ভাই আসসালামু আলাইকুম, মিজান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো? হাসান ভাই আসসালামু আলাইকুম। বলছি তোমাদের ওইদিকে বন্যা হয়েছে? না তো ভাইয়া, আমাদের ওইদিকে তো বন্যা হয় নাই। আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন। আমি হচ্ছে বাংলাদেশের সিলেট থেকে যুক্ত হয়েছি, লাইভে আছি। তো আমাদের ওইদিকে তো বন্যা হয় নাই। আর অবশ্যই যারা যারা নতুন আসেন সবাই একটু স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইকটা ডান করে দেবেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জেনিফা আপু কেমন আছেন? এস কে রহমান ভাই আসসালামু আলাইকুম, আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি কেমন আছেন রহমান ভাই একটু বলবেন। হাসান ভাই আছেন, মিজান ভাই আছেন, কি করো গো? না ভাইয়া ওই তো আছি, আপনাদের সাথে আড্ডা দেবো বলে চলে আসলাম, একটু গল্প করব, কারণ আমরা ভালো মানুষ, ভালো মানুষের পাশে দাঁড়াতে চাই। সেই গ্রুপের সদস্যদের সাথে তো একটু মানে সময় দিতে হবে। আও দিলাম না, এই পানি খাইলাম বালাস।
আলহামদুলিল্লাহ ভালো আছি মিজান ভাই, আলহামদুলিল্লাহ। Your lives you're very good to to me, what do you make live everyday? হ্যাঁ, প্রতিদিনই আমি চারটার সময় লাইভ করি। আসলে ভাইয়া আমি এত ইংরেজি বুঝি না, বুঝছেন, ইংলিশটা এত বুঝি না। যদি পারেন একটু বাংলাতে লিখবেন সহজ হয়। আর আমার লাইভটা হচ্ছে অল্প সময়ের, বেশিক্ষণ নাই, এক ঘন্টার। তো এত মানে লাইভটা একটু স্পিডে পড়তে হয় আমার কমেন্টগুলো। মালদা বুলবুলি, ও আচ্ছা মালদা বুলবুলি আপনার বাসা। Thank you এত দূর থেকে যুক্ত হওয়ার জন্য। মিজান ভাই আছেন, হাসান ভাই আছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সাদিয়া আপু, ছোটো সাদিয়া আপু কেমন আছো? অবশ্যই জানাবে। তোমার কিসের এক্সাম চলছে মিজান ভাই? হ্যাঁ মিজান ভাই বলো কিসের? হ্যাঁ, আমার এস কে রহমান ভাই আমাদের গ্রুপের নাম্বারটা দিয়েছেন, সরি হ্যাঁ পিন দিয়েছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমার লাইভে সবাই যুক্ত হয়েছেন। আপনাদের মূল্যবান সময়টুকু যে আমাকে প্রতিদিন দিয়ে যাচ্ছে, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপু কী খবর, কেমন আছো? হ্যাঁ ছোটো সাদি আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন একটু জানাবেন। মিজান ভাই আছেন, হাসান ভাই আছেন, আরিয়ান শাহ আসসালামু আলাইকুম, কেমন আছো বড় আপু? ওয়ালাইকুম আসসালাম। আরিয়ান সাগর আমার ছোটো ভাই, আমি ভালো আছি, তুমি কেমন আছো একটু জানাও, একটু বলো তুমি কেমন আছো। মিজান ভাই আছেন, হাসান ভাই আছেন, হাসান ভাই আছেন, মিজান ভাই আছেন, সবাই আছেন। হ্যাঁ সবাই আছেন। আরিয়ান সাগরকে আপু, হ্যাঁ আরিয়ান সাগর হচ্ছে আমার ছোটো ভাই। আমার এই ইউটিউব প্ল্যাটফর্মে এসে ও আমাকে, ও আমার ভাই হয়েছে। আমার অনেকটা ভাই আছে, বোন আছে। আমরা যখন যেমন একে অন্যের ভাই বোন, ও তেমনি আমার একটা ভাই, খুব ভালো একটা ছেলে। যাও ফুফুমনির যাও। আসসালামু আলাইকুম আপু কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। আমার প্রিয় ভাই আরেকটা আসছে, খাইরুল ভাই, আমি ভালো আছি, তুমি কেমন আছো একটু জানাও। হাসান ভাই আছেন, আমাদের ওইদিকে বন্যাতে
আসো আম্মু।
আলহামদুলিল্লাহ আপু একটু জ্বর আর সর্দি হয়েছে। আচ্ছা আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম ভাবি, আপনাকেও তো সালাম দিয়েছি, আপনি কেমন আছেন একটু জানাবেন। মায়া আপু আসসালামু আলাইকুম। মায়া আপু, মায়া আপু কেমন আছে একটু জানাও। হাসান ভাই আছেন, মায়া আপু আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি আপু আলহামদুলিল্লাহ। খাইরুল ভাই অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। হাসান ভাই আছেন, সবাই আছেন। হাই হাই সাগর, সাগর আর একটা আইডি নিয়ে আসছে। সবাই একটু স্ক্রিনের পর ডাবল টাচ করে দেবে। আমার প্রিয় ভাইটা আমার জন্য আর একটা আইডি নিয়ে আসছে। মানে এতটা ভালোবাসে ওরা আমাকে, আমি হয়তো তাদেরকে এতটা ভালোবাসা দিতে পারি না।
আমার ভাবি আছেন, মায়া আপু আছেন, হাসান ভাই আছেন, সবাই আছেন, সবাই আছেন। আরিয়ান ভাইয়া কি চ্যানেল নিয়ে কাজ করে? হ্যাঁ, ওর চ্যানেল আছে, কিন্তু ওর সময় নেই ততটা, মানে চ্যানেলে অ্যাক্টিভ না, ইউটিউবেতে অতটা অ্যাক্টিভ না আছে। খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে সাগর, খাওয়া দাওয়া হয়েছে আমার, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো? বাচ্চা কেমন আছে জানাবে। হ্যাঁ আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। এই তো আমার ছোটো বাচ্চাটা এসেছিলো, তাই একটু মিউট করেছিলাম। আপনি তো শুনেছেন গতকাল রাতে ওর কথাবার্তা, শুধু একটু পটর পটর করে বেশি একটু। রহিমা বেস্টু এল কে লাইক ডান হয়তো বলেছেন, অসংখ্য ধন্যবাদ রহিমা আপু না ভাইয়া, আসলে জানি না কোথা থেকে যুক্ত হয়েছেন, একটু জানাবেন। ডান, thank you. তো আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন আর ভাই না আপু আসলে একটু বলবেন। আর অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। মায়া ইসলাম আছেন, হাসান ভাই আছেন, ফাতেমা ভাবি আছেন, আলহামদুলিল্লাহ। মায়া আপু বলছেন আলহামদুলিল্লাহ। মায়া আপু আপনার বাচ্চারা কেমন আছে? আপনার তো দুইটা মেয়ে, তারা কেমন আছে একটু বলবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহিমা, আপনি কেমন আছেন? আপনাকেও আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। অবশ্যই জানাবেন আপনি কেমন আছেন আর কোথা থেকে যুক্ত হয়েছেন এটাও একটু বলবেন প্লিজ। মায়া আপু আছেন, হাসান ভাই আছেন, মায়া আপু আছেন, সবাই আছেন। আপু, হ্যাঁ আপু, thank you. তো আপু আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন একটু বলবেন। সবাই যারা যারা ভুলে গেছেন সবাই একটু স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইকটা ডান করে দিবেন। হাসান ভাই আছেন, জিদান মিসফা আমার আমার জানে জান পরাণের পরাণ মিসফাকে কেউ না দিমু সুপারি আর পান। আচ্ছা thank you Zidane নানা। হ্যাঁ নানি তো জানের জানি হবে। আমার নানা ভাই মায়া ইসলাম আপু আছেন, খাইরুল ভাই আছেন, সবাই আছেন, সবাই আছেন। রহিমা প্রথম আসছি, ও আচ্ছা হ্যাঁ আমি আপনাকে আজকে ফার্স্ট দেখেছি, অসংখ্য ধন্যবাদ আপু আমার লাইভে আজকে আপনি আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই আপনি একটু আমার মানে ইউটিউব চ্যানেলটা ঘুরে আসবেন, আর যদি ভালো লাগে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। তুমি রাতের লাইভে আসো না আপু? হ্যাঁ আসি তো, গতকাল তো লাইভে আসলাম, হয়তো একটু লেট হয়ে এসেছিলাম, পরে হানিফ ভাই ফোন দিয়েছিলেন তো এই জন্য একটু ইয়ে হয়েছে, এসেছিলাম তো আজকেও আসবো দশটার দিকে, আজকেও লাইভে আসবো। সবাই আছেন। এই লাইভ থেকে যে পালিয়ে যাবে তার আড়াইশো কিলোমিটার বেগে হাগু হবে না। জিদান নানা ভাই ওইটা বলো না আপু। হ্যাঁ সবাই আছেন, এই লাইভ থেকে যে পালিয়ে যাবে আড়াইশো কিলোমিটার আগে হবে, আর বলো না, কারণ এখানে আমরা সবাই ভাই এবং বোন। আমি চাই না কেউ অসুস্থ হোক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আমরা এই দোয়াই করি আমরা সবাই। সাদিয়া আপু তুমি কি মেসেজ ডিলিট করেছো বোন? মেসেজটা কাটবে না বুঝছো, ডিলিট করবে না, কারণ ডিলিট করলে আমার আমার লাইভের প্রবলেম হবে। হ্যাঁ না কথা বললেই ভালো লাগে, সরাবে না, সরাবো না।
না, কথা বললে ভালোই লাগে, সরাবো না কি? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আকি আপু। আসসালামু আলাইকুম আপু। আকি আপু তুমি কেমন আছো একটু জানাও। হ্যাঁ সবাই আছেন, সবাই আছেন। আপু কেমন আছো? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। জিদান মায়া আমার, মায়া আমার, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে মায়া তোমার, মায়া আপু আছেন, সবাই আছেন, প্লিজ সবাই সাপোর্ট করেন। হ্যাঁ সবাই, এই যে রহিমা বেস্ট আছেন, উনি আমাদের আমার লাইভে আজকে নতুন আসছেন, সবাই ওনাকে একটু সাপোর্ট করবেন। আর রহিমা আপু, এটা হচ্ছে আমাদের গ্রুপের লাইভ, আমি হচ্ছে একটা গ্রুপের লাইভ করতেছি, আমি একটা গ্রুপে যুক্ত আছি। আমরা ভালো মানুষের পাশে দাঁড়াতে চাই, সেটাই হচ্ছে আমাদের গ্রুপের মূল লক্ষ্য। আর আমরা সেই গ্রুপের সদস্যরা সবাই এখানে আছি। যদি কি আপনি আপনার যদি আমাদের লাইভে যুক্ত হতে চান, অবশ্যই আমাদের গ্রুপে যুক্ত হতে চান, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা, এমডি হানিফ ভাইয়ের নাম্বারটা পিনে দেওয়া আছে, আপনি যোগাযোগ করতে পারেন। কারণ আমরা এই গ্রুপ থেকে অনেক সফলতা হয়েছি, অনেক সফল অর্জন করেছি। ইনশাআল্লাহ আপনিও সফল সফল হবেন, সবাই আপনাকে সাপোর্ট করবে, ভালোবাসা দিবে। আমরা এইখানে আমরা সবাই সবাইকে ভালোবাসা দেই, সবাই সবার ভিডিওগুলো দেখি, সবার ভিডিও দেখি, লাইভে যাই, লাইক কমেন্ট করি। তো রহিমা আপু, আপনার যদি কোনো মানে আপনার যদি ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমাদের গ্রুপে যুক্ত হয়ে যেতে পারেন। মায়া আপু কেমন আছেন? হ্যাঁ মায়া আপু কেমন আছো? সাগর বলেছে। সাদিয়া আপু আছেন। আপু তোমার বেবিটারে একটু লাইভে দেখার ক্যামেরার সামনে। না ভাবি, বেবিরে বেবিদেরকে লাইভে বা ইউটিউবে বেশি ইয়ে করা যায় না, ইউটিউবে ওটা মানে নিষেধ আছে। তো ঠিক আছে, আমি যদি আসলে ইউটিউবে দেওয়া যায় না, ইউটিউব থেকে এটা নিষেধ আছে, বাচ্চাদের বেশি যে করা যায় না। আমি আপনাদেরকে একটা ফটো দেবো, আমার মেয়েকে বাবুল ভাইয়ের আইডিতে ফটো দেবো। কি করে, হ্যাঁ আপনাদের সাথে আলপা আলাপ করতেছি, আড্ডা দিচ্ছি। ভাবি আপনি মনে কষ্ট নেবেন না, আমি আমার বেবির ছবি দিব, আপনার বাবুল ভাইয়ের আইডিতে দিব। আকি আপু আছেন, আকি আপুকে আমি ব্লু দেই, সরি আকি আপু, সরি আমি আপনাকে আসলে কথা বলতে গিয়ে ভুল হয়ে গেছে। গাজীপুর কোনটা? ও আচ্ছা, হ্যাঁ রহিমা আপু, আপনি আমি তো আপনাকে বলছি, আপনি কি শুনেছেন? যদি আপনি আমাদের ভালোবাসা পেতে চান, সাপোর্ট পেতে চান, অবশ্যই পাবেন। আমরা সবাই সবাইকে নিঃস্বার্থভাবে ভালোবেসে যাই। আর আমাদের প্রিয় হানিফ ভাই তো অত্যন্ত ভালো একজন মানুষ, উনি এত ভালো মানুষ, যার যার পাশে থেকে আমরাও ভালো হয়ে গেছি, আমরাও অনেকটাই ভালো হয়ে গেছি। সবাই সবাইকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। যদি আপনি আমাদের সাথে যুক্ত হতে চান, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা আছে, পিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, ওই নাম্বারে আপনি যোগাযোগ করতে পারবেন। সাদিয়া এই লাইভ দিও না, এই লাইভ দিও না পাদিয়া। কি বলছো জিদান নানা ভাই? মায়া আপু আছেন, বাবি আছেন, বাবি ফাতেমা বাবি আছেন, খাইরুল ভাই সবাইকে ভালোবাসা দিচ্ছে, সবাই একটু ভালোবাসা গ্রহণ করবেন। হাসান ভাই সবাইকে ভালোবাসা দিচ্ছেন, জেনিফা আপু হাসছেন, হ্যাঁ খাইরুল ভাই আছেন, হাসান ভাই আছেন, সবাই আছেন, সবাই আছেন, সবাই আছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। গেম ওভার দিয়ে ফেলেছিলাম বলে ঠিক আছে, ওইটা বুঝবো। তবে সাদিয়া আপু ওইটা মানে ডিলিট করলে প্রবলেম হয়, বুঝছো? মানে দিলে গেম ওভার দিলে যতটা না হয়, ডিলিট করলে তার চাইতে বেশি হয়।
তো দেওয়ার সময় একটু খেয়াল করবে, আমাকে ব্লু করে দাও আপু। হ্যাঁ ব্লু করে দিয়েছি, হয়তো আমি অনেক উপরে আছি তাই আপু আমি কাজে আইছি, কমেন্ট করতে পারবো না, আমি জয়েন আছি। Thank you. ঠিক আছে খায়রুল ভাই, ঠিক আছে। হাসান ভাই আছেন, ফাতেমা বাবু আছেন, ফাতেমা সবাই আছেন, সবাই কি আপু আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময়টুকু আমাকে দেওয়ার জন্য। আমি অনেকটা উপরে তাই না? সাদিয়া খুব ভালো মনের মানুষ। হ্যাঁ সাদিয়া আপু খুব ভালো মনের মানুষ, তোমার কথা শুনতে পারি নাই। ও আচ্ছা, সানোয়ার ভাই, সানোয়ার ভাই এখন আসছেন। আসসালামু আলাইকুম সানোয়ার ভাই, আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন আর কেমন আছেন প্রিয় ভাই একটু জানাবেন। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা ভালো মানুষ, ভালো মানুষের পাশে দাঁড়াতে চাই। আমাদের প্রত্যেকটা, আমাদের গ্রুপের প্রত্যেকটা সদস্য আমরা সবাইকে ভালোবাসাটুকু দিয়ে যাই। সবাই সবার ভিডিও দেখি, লাইক কমেন্ট করি। যারা যারা আমাদের গ্রুপে যুক্ত হতে চান অবশ্যই আমাদের এমডি হানিফ ভাই নাম্বারটা পিনে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা পিনে দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। সানোয়ার ভাই আছেন, সানোয়ার ভাই কী ইমোজি দিচ্ছেন? একটু বড় ইমোজি দিবেন ভাই আমার। সানোয়ার ভাই একটু বড় ইমোজি দিবেন, ছোটো ইমোজিটা দিবেন না, বুঝছেন ভাই আমার। হ্যাঁ ফাতেমা ভাবি আছেন, হাসান ভাই আছেন। আখি আপু এত ফোনে কথা বলে কার সাথে? হিম দেখো কার সাথে কথা বলে। হ্যাঁ ফাতিহা ফাতেমা ভাবি আছেন, সবাই আছেন, সবাই আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে সবাই যুক্ত হওয়ার জন্য। তো সানোয়ার ভাই আপনি এই যে ইমোটি ইমোজিটা দিচ্ছেন ওইটা একটু দিবেন না। রহিমা সবাই, রহিমা আপু আপনাকে আমি মানে আপনি আমার ইয়েটা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর রাতে আমি দশটার সময় লাইভে আসি, আমার লাইভে আসবেন, আমি আপনাকে ব্লু দেবো আর সবাই অনেক বন্ধুও পাবেন আপনি। দশটার দিকে আমি লাইভে আসবো, সবাই আমার লাইভে আসবেন। আমার যারা আছেন, আমার গ্রুপের যারা আছেন, যাদের সাথে আমার অনেক ভালোবাসা বন্ধনে আবদ্ধ আছি, মায়া আপু আছেন। তো সানোয়ার ভাই, সানোয়ার ভাই এটা দিয়েন না, এটা দিয়েন না। রহিমা আপু আছেন, রহিমা আপু, মায়া আপু আছেন, সবাই আছেন। রহিমা আপু সবাইকে ভালোবাসা দিচ্ছেন। তো যারা যারা আমাদের গ্রুপে যুক্ত হতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে পিনে যে নাম্বারটা দেওয়া আছে ওইটা হচ্ছে আমাদের প্রিয় ভাই এমডি হানিফ ভাইয়ের নাম্বার, সে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওকে আপু সাবস্ক্রাইব করে দিব। ঠিক আছে আপু, একটা কমেন্ট করে আসবেন, আমার একটা ভিডিও দেখে আপনি একটা কমেন্ট করবেন, তাহলে আমিও আপনার পরিবারে যাব, আপনার সাথে বন্ধুত্ব হবে, আমরা একে অপরকে মানে সহযোগিতা করব। আর যদি আপনি আমাদের পরিবারের সবার সহযোগিতা চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা মানে আমাদের এমডি হানিফ ভাইয়ের নাম্বার নিয়ে আপনি অবশ্যই যোগাযোগ করতে পারেন, তাহলে হয়তো আপনি আমাদের আমার এই পরিবারের সবার ভালোবাসা পাবেন। আপু আমি আসলাম, আজকে কল আসলো তো কলে কল কথা বলে আবারও আসছি। ঠিক আছে মায়া আপু, ঠিক আছে। হ্যাঁ রহিমা আপু সবাইকে ভালোবাসা দিচ্ছেন, রহিমা আপু সবাইকে, হাসান ভাই আছেন, ফাতেমা ভাবি আছেন। আসসালামু আলাইকুম মিসবা আপু। ওয়ালাইকুম আসসালাম রাহুল ভাই, রাহুল ভাই কেমন আছেন একটু বলবেন? এতক্ষণ পরে আসলেন। মিসবা আপু কেমন আছো? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। রাহুল ভাই আপনি কেমন আছেন বলেন? সবাই আছেন, রহিমা আপু সবাইকে ভালোবাসা দিচ্ছেন, অসংখ্য ধন্যবাদ।
তো রহিমা আপু, যদি আপনি আমাদের গ্রুপে যুক্ত হতে চান, অবশ্যই আমাদের গ্রুপে আমাদের যে এমডি হানিফ ভাইয়ের নাম্বারটা আছে, আপনি এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি।